নমস্কার। ঠাকুর শ্রীরামকৃষ্ণ, মা সারদা ও স্বামীজির রাতুল চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। ব্রাহ্মণ পণ্ডিতের ছেলে KOTHOKOTA করে। সে এসেছে ঠাকুরের কাছে। 27-28 বছর বয়স হবে, কি নাম কে জানে। সবাই কিন্তু ওকে ঠাকুর দাদা বলে ডাকে। সংসার ঘাড়ে পড়েছে, তাই বৈরাগ্য নিয়ে সে উধাও। কিন্তু মন টিকল না, আবার ফিরে এসেছে স্বস্থানে, তার মাটির কেল্লায় ফিরে এসেছে। ঠাকুর জিজ্ঞেস করলেন, হ্যাঁ গো, হ্যাঁ, কোত্থেকে আসছো? আগে বরানগর থেকে। তো পায়ে হেঁটে? আগে হ্যাঁ। ও, তা এখানে কি দরকার? আপনাকে দর্শন করতে এসেছি। একটা কথা আপনাকে জিজ্ঞেস করব? হ্যাঁ, করো করো। দেখুন, তাকে ডাকি, অথচ মনে অশান্তি কেন? 2-4 দিন বেশ আনন্দে থাকি, তারপর আবার অশান্তি। ঠাকুর বললেন, বুঝেছি, ঠিক পড়ছে না, বুঝলে? কারিগর দাঁতে দাঁত বসিয়ে দেয়, ঠিক পড়ছে না, একটু আটকে আছে। কি সুন্দর করে বললেন, দাঁতে দাঁত বসছে না, কারিগরের হাতেই সেই কারসাজি। একটুখানি সরিয়ে দাও, একটুখানি বেঁকিয়ে দাও, ঠিক খাঁজে খাঁজে লেগে যাবে। তখন জলের মতো চলে যাবে খুর, তখনই সর্বশান্তি। গঙ্গায় শুধু সমুদ্রকে চায় না, সমুদ্রেরও গঙ্গা ছাড়া গতি নেই। গঙ্গা সমুদ্র ছেড়ে অন্যত্র যায় না, তেমনি সমুদ্রও গঙ্গার মুখরসেই আনন্দ লাভ করে। আচ্ছা, বলি, মন্ত্র নিয়েছ? জিজ্ঞেস করলেন ঠাকুর। আগে হ্যাঁ। তা মন্ত্রে বিশ্বাস আছে? এইবার মুখে আর কথা নেই ঠাকুর দাদার। তবেই বুঝতে পারছ কেন বসছে না দাঁতে দাঁত। মন্ত্রের কাছেই ত্রাণ খোঁজো, নামের কাছেই প্রেম চাও, অভ্যাসের থেকেই নিংড়ে নাও অনুরাগ। অনুরাগকে দৃঢ় করো, প্রগাঢ় করো, তখনই দেখা দেবে বৈরাগ্য। বৈরাগ্য তো নঙর্থক নয়, নেতিবাচক নয়, বৈরাগ্য সদর্থক, অস্তিবাচক।
বৈরাগ্য মানে ঈশ্বরে নিবিড় অনুরাগ, মর্কট বৈরাগ্য নয়, তীব্র বৈরাগ্য আনো। আসক্তির চেয়েও তা বড় শক্তি, আস্পৃহার চেয়েও তা তীক্ষ্ণতর আকর্ষণ। ঠাকুর বললেন, জানো না বুঝি, সংসারের জ্বালায় জ্বলে গেরুয়া পরে কাশি গেল, অনেকদিন কিন্তু খবর নেই। তারপর বাড়িতে একখানা চিঠি এলো, সে লিখেছে, তোমরা ভেবো না, আমার এখানে একটি কাজ হয়েছে। সবাই হেসে উঠল। ঠাকুর বললেন, তুমি একটা গান ধরো, বুঝলে, একটা গান ধরো। ঠাকুর দাদা গান ধরলেন, তন্ময় হয়ে শুনলেন ঠাকুর। বললেন, তোমার মধ্যে গান আছে, তবে আর কি, ওই গান ধরেই এগোও ঈশ্বরের দিকে। সংসারে থাকতে গেলেই জ্বালা, হয়তো মা অবাধ্য, 20 টাকা মাইনে, ছেলেকে পড়াতে পারছে না, বাড়ি ভাড়া, ছাদ দিয়ে জল পড়ে, মেরামতে টাকা নেই, তবু থাকো থাকো সংসারে, কেল্লার ভিতর থেকে যুদ্ধ করো। মাঠে দাঁড়িয়ে যুদ্ধ করলেই বেশি বিপদ, সোজা গায়ের উপরেই গোলাগুলি এসে পড়ে। আচ্ছা বলছি, সংসার ত্যাগের দরকার নেই? কি দরকার? দেখো সাধুদের কত কষ্ট, সংসার ত্যাগ করতে যাচ্ছে একজন, আর তার স্ত্রী তখন বলল, কোন সুখে চলেছ গৃহ ছেড়ে? এই এক ঘরে খাওয়া পাচ্ছ, এই তো আরাম, মিছিমিছি কেন আট ঘর ঘুরে ঘুরে বেড়াবে? আচ্ছা তাহলে আমি এখন কি করব? কাতর হয়ে প্রশ্ন করলেন ঠাকুর দাদা। ওগো, হাততালি দিয়ে সকালে বিকেলে হরিনাম করবে, হরিবোল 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 বলবে। আর বলি আরও একটি সহজ কথা, সত্য কথা বলবে, হ্যাঁ, থাকবে সত্যকে আশ্রয় করে। সেই শুশনি শাক তোলার ঘটনাটা মনে করো। চার চার মেয়ের মধ্যে বিষয় আশয় সব ভাগ করে দিয়েছেন রাসমণি। যে পুকুরটা দ্বিতীয় মেয়ের ভাগে পড়েছে তাতে সেজগিন্নি স্নান করতে নেমেছে। সুন্দর শুশনি শাক হয়েছে সেই পুকুরে। আঁচলে করে কিছু শুশনি শাক তুলে নিয়ে গেল সেই সেজগিন্নি। সমস্ত ব্যাপারটা ঠাকুরের চোখে পড়ল। স্নান করতে এসেছিস, স্নান করে যা, তা নয় পরের পুকুরের শাক তুলে নিচ্ছিস।
পরের জিনিস না বলে নিলে চুরি করা হলো না? কি দরকার ছিল পরের জিনিসে এই লোভ করে? বড় অস্বস্তি বোধ করতে লাগলেন ঠাকুর। দ্বিতীয় মেয়েকে ডাকিয়ে আনলেন, সব কথা খুলে বললেন তাকে। এমন গম্ভীর মুখ করে বললেন, সত্যি যেন সে যোগিনীর অন্যায়ের অবধি নেই। হাসতে লাগলো সেই দ্বিতীয়া, রঙ্গ করে বললে, তাই তো, বড় অন্যায় করেছে সেজো। হ্যাঁ, এ চুরি ছাড়া আর কি? হ্যাঁ, চুরি তো। সেজগিন্নিও তখন সেখানে উপস্থিত, সেও কিন্তু হাসতে লাগলো। বললে, কত কষ্ট করে শাকগুলি তুলে নিয়ে এলুম লুকিয়ে লুকিয়ে, আর তুমি কিনা তাই বলে দিলে। ঠাকুর গম্ভীর মুখে বললেন, কি জানি বাবু, বিষয় সম্পত্তির সব ভাগযোগ হয়ে গিয়েছে, তখন পরেরটা না বলে নেওয়া কেন? তাই ভাবলুম যার জিনিস গেছে তাকে বলে দিই, সে একটা বোঝাপড়া করে নিক। দু বোনে তখন আরও হাসতে লাগলো। সব মাকে দিয়েছি, সত্য দিতে পারিনি, সত্য দিতে পারিনি। একদিন হঠাৎ দক্ষিণেশ্বরে বলে ফেললেন ভাবাবস্থায়, এরপরে আর কিছু খাবো না, কেবল পায়সান্ন আর পায়সান্ন। তখন ঠাকুরের অসুখ নেই, যথাবিধি খাচ্ছেন ঝোল ভাত। হঠাৎ এমন কথা কেন বলে বসলেন? শ্রী শ্রী মার বুকের ভিতরটা শিউরে উঠল। তিনি বললেন, হ্যাঁ তা কেন, আমি তোমাকে মাছের ঝোল ভাত রেঁধে দেব। না না, পায়সান্ন খাবো আমি, পায়সান্ন খাবো। কিছুদিন পরেই ঠাকুর অসুখে পড়লেন। তখন ক্রমে ক্রমে বন্ধ হয়ে গেল তাঁর ঝোল ভাত। তখন শুধু মণ্ড আর দুধ, নয়তো স্রেফ দুধ আর বাদলি। গিরিশ ঘোষ নিমন্ত্রণ করেছে ঠাকুরকে, যেতেই হবে তার বাড়ি। বলরামের বাড়িতে আছেন। রাত প্রায় 9টা হলো। উঠে পড়লেন ঠাকুর। ওরে ওরে, গিরিশের বাড়ি যাব, নেমন্ত্রণ করে গিয়েছে। হ্যাঁ, এই রাত্রেই, এই রাত্রেই যেতে হবে। আহা, কী সব গান বেঁধেছে বলো দেখি। কেশব কুরু করুণা দিনে কুঞ্জ কাননচারী, যার ভেতরে এইসব গান, এত সজীব অনুরাগ, তার ডাকে কি সাড়া না দিয়ে পারি? সেদিন ঠাকুরকে গিরিশ বললে, মশাই, এই ছেলেবেলায় আমি কিচ্ছু লেখাপড়া করিনি, তবু লোকে বলে বিদ্বান।
বই শাস্ত্র একটা উপায় মাত্র। ঠাকুর বুঝিয়ে দিলেন, ওগো আসল হচ্ছে খবর, সব খবর জেনে নিয়ে নিজেই কাজ আরম্ভ করে দাও, নিজেই নিজের উদ্ধার সাধন করো। সেই তো স্বাধীনতার অর্থ। নিজের ঘরে, নিজের দেহের মধ্যে, নিজের জীবনের মধ্যে কাজ করো। দেখাও তোমার বীরত্ব, তোমার পুরুষকার। তুমি স্বাধীন হয়েছ, বুঝব কিসে যদি তুমি এখনও ইন্দ্রিয় পরবশ হয়ে বাস করো? শুধু পড়ে কি হবে, কাজ করে দেখাও। তুমি কত বড় কারু আর কত বড় শিল্পী, তুমি কাজ করে দেখাও। ঠাকুর বললেন, শুধু পাণ্ডিত্যে কি হবে? অনেক শ্লোক, অনেক শাস্ত্র মুখস্থ, কিন্তু মন রয়েছে টাকা আর দেহ সুখের দিকে। শকুনি খুব উঁচুতে ওঠে, কিন্তু নজর নজর ভাগাড়ে, শুধু খুঁজে বেড়াচ্ছে কোথায় মরা জানোয়ার। বই শাস্ত্র দেখো, পথ পদ্ধতি জেনে নাও, তারপর বই বন্ধ করে দিয়ে বাজার করতে বেরো, যে বাজারে আসল বস্তু লাভ। কাজ করো, সাধন করো। বেলতলায় কত রকম সাধন করেছি, কত কঠোর সাধন। গাছতলায় পড়ে থাকতুম, মা মা দেখা দাও দেখা দাও বলে চোখের জলে গা ভেসে যেত। এমন সময় মাস্টার টিপ্পনি কাটল, আর সকলের ধারণা এক মুহূর্তে সব হয়ে যাবে। বাড়ির চারদিকে আঙুল ঘুরিয়ে দিলেই যেন দেয়াল হলো। কি অবস্থায় গিয়েছে। কুমার সিং সাধু ভোজন করাবে, অনেক সাধুর ভিড়, পংক্তি করে বসেছে সবাই। ঠাকুর sri ramakrishna বসলেন এক পাশে। কেউ কেউ পরিচয় জিজ্ঞেস করল, আচ্ছা এ কোন মতের? কই আগে তো কখনো দেখিনি। অত খবরে কাজ কি? ঠাকুর আলাদা হয়ে সরে বসলেন। যেই পাতায় খাবার দিল, কারু দিকে না চেয়ে, কারু জন্য অপেক্ষা না করেই সরাসরি খেতে শুরু করে দিলে, যেন অভব্য কিছু একটা করছে। এমনি অবাক হবার ভাব করে কেউ কেউ বলে উঠল, এ কে রে? এ অনন্য সাধারণ, নিজের ঢাক পেটাতে রাজি নয়, একেবারে নিরহংকার। পাতে খাবার পড়লে এক মুহূর্ত দেরি করতে রাজি নয়, এমনি তার সত্য পথ আশ্রিত সরলতা। রাত ৯টা বাজে, উঠে পড়লেন ঠাকুর। সে কি, আপনার জন্যে খাবার তৈরি করেছি যে? বলরাম আপত্তি করল।
ও হ্যাঁ, তা তো ঠিক, খেয়ে না গেলে বলরাম যে কষ্ট পাবে। আবার ওদিকে গিরিশের ডাক, দেখো দেখি, এ দেরি করবার উপায় নেই। তখন উপায় কুশল একটা বললেন, এক কাজ করো বুঝলে, এক কাজ করো, এই খাবারটা দিয়ে দাও সঙ্গে। বোসপাড়ার তেমাথা পার হচ্ছেন, কাছেই গিরিশের বাড়ি, প্রায় ছুটে চলেছেন। পথটুকু পার হতেও যেন আর তর সইছে না। আজ এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।